Good morning guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমাদের আজকে দীঘাতে সেকেন্ড ডে। তো সকাল সকাল আমরা উঠে গেছি। তো উঠেই আমরা অর্ডার করেছি ছোলা আলুর ডাল আর ফুলকো লুচি। তো ডালটা এত টেস্টি হয়েছে কি বলবো, আমার তো খুব ভালো লেগেছে। তো ব্রেকফাস্ট করার পর আমরা চলে গেছিলাম সমুদ্রে জিমিকে নিয়ে, কারণ আমরা একটু পর স্নান করতে যাব। তার আগে একবার জিমিকে ঘুরিয়ে নিয়ে আসলাম। তো এখন ওর ঘুম পাচ্ছে, তাই এখানে ঘুমাবে, খাটে ঘুমাবে না। আর আমরা চলে গেছিলাম ওকে রেখে সমুদ্রে স্নান করতে। আর স্নান করতে করতে এত লেট হয়ে গেছে, টাইমের আমাদের কাছে কোনো আইডিয়াই ছিল না, কারণ জিমিকে এসে আমাদের খেতে দিতে হবে, তার জন্য আমরা মানে বুঝতে পারিনি এত লেট হয়ে গেছে। তারপর আমরা যখন রুমে এসেছি, তো ফ্রেশ হয়ে তারপর আবার নিচে যাচ্ছি। শুধুমাত্র খাবারের জন্য না, আরেকটা কারণে আমরা নিচে এসেছি, সেটা হচ্ছে আমরা যখন সমুদ্রে গেছিলাম স্নান করতে, বিশাল মজা করেছি। লাইফের ফার্স্ট টাইম সমুদ্রে স্নান করলাম আর এত মজা করেছি মানে বলে বোঝাতে পারবো না। আর তখনই আমরা ছবি উঠেছিলাম অনেকগুলো, আর সেই ছবিগুলোই নিয়ে এসেছে দাদাটা। তো তার জন্যই আমাদের ফোন করেছে। আর এত তাড়াতাড়ি নিয়ে এসেছে আমরা ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি নিয়ে আসবে। শুধুমাত্র আমরা হোটেলে পৌঁছে শুধু স্নান করেছি, স্নান করে খেতে নামবো এমন টাইমে ফোন করেছে, মানে এত তাড়াতাড়ি চলে এসেছে। আর সবগুলো ছবি খুব সুন্দর হয়েছে, মানে বলার মতো না, এত সুন্দর হয়েছে। আর আমি আগেই বলেছি যে আমি যতদিন মানে দীঘাতে থাকবো ততদিন আমি নিরামিষ খাবো। তো নিরামিষ দেখো কী কী দিয়েছে, ডাল, আলু ভাজা, পটল আলুর তরকারি, আর একটা ফুলকপি আলুর তরকারি, তো আর দিয়েছে সঙ্গে চাটনি, লেবু, আর নিয়ে নিয়েছে চিকেন। তো আমি তো চিকেন খাবো না, ওরা দুজন খাবে চিকেন আর জিমি খাবে। তো জিমির খাবারটা আমরা এখান থেকেই নিয়ে যাব, কারণ জিমি এত অল্প পরিমাণে খায়, তোমরা অবাক হয়ে যাবে। আমরা বাড়িতে জিমিকে চিকেন সেদ্ধ দিয়ে ভাত দিই, আর কিছু না। তো জিমি শুধু চিকেন দিয়ে ভাত খায়, আর এত অল্প পরিমাণে খায় মানে বলার মতো না, খুবই কম পরিমাণে খায়। তো তোমরা দেখতে পাচ্ছ যে ওকে আমরা খেতে দেবো যে চিকেন ভাত, ভাতটা অনেকটা বেশি হয়ে গেছে, এতটা ভাত খায় না, আর এক পিস চিকেন দিয়েই হয়ে যায়, যেহেতু ও বেশি খায় না। আর তারপরে খেয়ে আমরা 1 ঘন্টার মতো ঘুমিয়েছিলাম, আর ঘুমানোর পর আমরা পুরো রেডি হয়ে গেছি। আর আজকে আমরা যাব নিউ দীঘাতেই ঘুরতে, মানে আমরা যে হোটেলে আছি তার পাশেই আমরা ঘুরতে যাব, কারণ আজকে জিমিকে নিয়ে যাব। তো কালকে জিমিকে নিয়ে যাওয়া হয়নি, তাই আজকে জিমিকে নিয়ে যাব, জিমিও ঘুরে আসবে। তো এই দেখো জিমি তিরিং বিরিং তিরিং বিরিং করে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। আমরা যেরকম ফার্স্ট টাইম ঘুরতে এসেছি, জিমিও তেমনই ফার্স্ট টাইম ঘুরতে এসেছে। তো ওকে সিঁড়ি দিয়ে নিয়ে যাব, দেখো কীরকম ও সিঁড়ি দিয়ে নামছে না, কিন্তু যখন বাড়িতে থাকে তো দিদিদের ঘরে মানে ওপরে চলে যায়, ও সিঁড়ি বেয়ে বেয়ে চলে যায়। আর এখানে ও নাটক করছে, মানে কি বলবো, এমন নাটক করছে মানে ও সিঁড়ি কখনো দেখেইনি এরকম ভাব করছে। আর এখানে দেখো একটা রাস্তায় গরু যাচ্ছে, আর সেখানে ওর হিংসা হচ্ছে, বিশাল চিল্লাচ্ছে কেন গরু যাচ্ছে, মানে কি বলবো। বাইরে বেরিয়েছে জিমি, এত চিৎকার করছে মানে বলার মতো না। তো লোকজন দেখে এত হুট করে এত লোকজন দেখতে পেয়েছে, এত কিছু দেখতে পেয়েছে, তাই ও অবাক হয়ে যাচ্ছে। যদিও বা আমরাও এত কিছু ফার্স্ট টাইম দেখছি, স্বাভাবিক কথা। আর আমার বোনু এখানে ফুচকা খাচ্ছে, আর এইদিকে জিমি এইদিক সেদিক তাকাচ্ছে। আর এখানে একটা দেখতে পাচ্ছ ওর বন্ধু দাঁড়িয়ে আছে, ওকেই দেখছে হা করে। তো যাই হোক, বন্ধুকে দেখে হা করে তাকিয়ে রয়েছে। আর এখানে ওকে এত লোক ভালোবেসেছে কি বলবো, সবাই ওকে বিশাল পরিমাণে ভালোবেসেছে, মানে যারাই দেখে তারাই ওকে ভালোবাসে। ও অনেকটা কিউট, তার জন্য মানে অনেকটা বলবো মানে বললে ভুল, ও বিশাল কিউট, বিশাল কিউট। আর সবাই বিশাল পরিমাণে ওকে ভালোবাসে, মানে রাস্তায় যেই দেখছে সেই ওকে কোলে নেওয়ার চেষ্টা করছে। আর যেহেতু ও কামড়ায় না, সেজন্য ওকে সবাই ভালোবাসে। তো আমরা এখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি শুধুমাত্র জিমির বাবার জন্য, কারণ জিমির বাবা চিকেন ফিশ কিছু একটা নিচ্ছিল তার জন্য। তো নেওয়া হয়ে গেছে, তো আমরা চলে এসেছি হোটেলের সামনে। আর এই হোটেলেই আমরা ছিলাম। আর এখানকার যত হোটেল আছে সন্ধ্যের পরে সব হোটেল এত সুন্দর করে সাজায়।